ফরজ গোসল না করে সেহরি খাওয়া যাবে কিনা মনে করেন রাতের বেলা স্বামী স্ত্রী একত্রে সময় কাটিয়েছেন এখন ফরজ গোসল করতে লজ্জা লাগে সরম লাগে কারণ ফ্যামিলির অন্যান্য মেম্বাররা দেখে ফেললে একটু লজ্জা বোধ হয় অনেক সময় সেক্ষেত্রে এমত অবস্থায় সেহরি খাওয়া যাবে কিনা ফরজ গোসল না করে এই প্রশ্নটা আমাদের কাছে অনেকেই করেছেন খুব সাবধান ইসলামের এই বিষয়গুলো এত বেশি সাবধান থাকতে হবে আপনাকে যদি আপনি একটি ভুল করেন এই মারাত্মক ভুলের কারণে আপনার তিরিশটি দিনের রোজাই ধ্বংস হয়ে যেতে পারে এই জন্য আল্লাহ হাবিব সাল্লাহ আলহিউসাল্লাম বলছেন ইসলামের যে কোনো আমল করার আগে অবশ্যই তার ব্যাপারে সম্পূর্ণভাবে তোমাকে জানতে হবে তারপরে তুমি অল্প আমল করবা আখলাস দিরাকা এক ফিকাল আমালুল কলিল আমল অল্প হবে কিন্তু সেটা যদি সঠিকভাবে হয় সহিভাবে হয় তাহলে আল্লাহ তাআলা সেটাকে কবুল আল মঞ্জুর করে নেবেন এইজন্য ইমানাতক ভুলগুলো যদি আপনি করেন তাহলে আপনার রোজায় সমস্যা হয়ে যেতে পারে এইখানে অনেকের মনেই একটা প্রশ্ন থাকে যে এখন ফরজ গোসল না করে সিঁড়ি আমরা খেতে পারবো কিনা আমাদের দেশে অনেক কুসংস্কার আছে যেমন ফরজ গুসল হওয়ার পরে ফরজ গোসল না করা পর্যন্ত সংসারের কাজ করা যায় না তারপরে হচ্ছে কি খাবার রান্না করা যায় না তারপরে নিচে কাপড় দিয়ে কাপড়ের উপর দিয়ে হেঁটে যায় এগুলি সব হচ্ছে কুসংস্কার ইসলামে এই সমস্ত কোনো বিধান নাই তাহলে হাবিব বলছেন তোমাদের যখন ফরজ গোসল হয় তোমরা খুব বেশি বিলম্ব করো না যারা সব সময় বিলম্ব করে ফরজ গোসল করে আল্লাহ তাদের তালা পড়ে আল্লাহ তালা তাদেরকে পছন্দ করেন না এই জন্য ফরজ গোসলের নিয়ম হচ্ছে স্বামী স্ত্রী যখনই আপনারা একত্রে থাকবেন তখনই ফরজ গোসল সাথে সাথে করে নেওয়া এটা উত্তম কিন্তু যদি না করেন অবশ্যই আপনারা ঘুম থেকে ওঠার পরে সাথে সাথে ফরজ গোসল করে নেবেন কিন্তু কোন কারণে যদি আপনি ফরজ গোসল করতে পারেন না সেহেরি খাওয়ার সময় চলে যাচ্ছে অথবা আপনি সেহেরি খেলে খেয়ে ফেলেছেন আবদুল্লাহ বিন বাজ রহমাউল্লা তালা বলেছেন আপনার রোজা হয়ে যাবে রোজাতে কোনো সমস্যা হবে না তারপরে হুসাইমিন রহমাউল্লা তালা উনিও সেম কথা বলেছেন বড় বড় ইসলামিক স্কলাররা সবাই এ ব্যাপারে একমত ফরজ গোসল না করেও সেহেরি খাওয়া যাবে এতে কোনো ধরনের কোনো সমস্যা নাই রোজার হবে না কিন্তু অবশ্যই খাওয়ার পরে সাথে সাথে ফরজ গোসল করে তারপরে ফসলের সালাত আদায় করতে হবে যেই ব্যক্তি রমাদান মাসে রোজা রাখে শুধুমাত্র খালি কিন্তু সে নামাজ পড়ে না কোরআন তালোয়াতেও করে না অবশ্যই আপনাকে বুঝতে হবে যে তার পরিপূর্ণ রোজার হক কোনো দিন আদায় হয় নাই আমাদের অনেক মা বোনেরাও এমন আছে আছে রোজার ঠিক বেলায় রোজা রাখে কিন্তু তারাবি পড়ে না আর বিশেষ করে আজকাল সমাজের পুরুষেরা মসজিদে তো তারাবির সময় লোকই দেখা যায় না প্রথম দশ বারো দিন কিছু লোক দেখা যায় মুসল্লি দেখা যায় তারপরে আর মুসল্লিদের কোনো খবর নাই মুসল্লি কোথায় চলে যায় এরপরে দিন যত গড়িয়ে যেতে থাকে দিন যত শেষের দিকে যেতে থাকে রমাদানের তত বেশি মানুষ অবহেলা শুরু করে দেয় নো আল্লাহর হাবিব সাল্লাহ বলেছেন ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক যে ব্যক্তি রমাদান মাস পেলো কিন্তু তার জীবনের সব গুণাগুলি মাফ করতে পারলো না এই জন্য রমাদান মাসে রোজা আমরা যেমন রাখবো ঠিক ওইভাবে আমরা পাঁচোয়াক্ত সালাদ আদায় করবো তারাবির সালাদ আদায় করবো আট রাকাত বিশ রাকাত নিয়ে দ্বন্দ্ব না করে দীর্ঘ সময় ধীরি স্থির ভাবে আস্তে আস্তে আমরা সালাদ গুলি আদায় করবো আল্লাহ তাহা আমাদেরকে এই কথাগুলি বোঝার তাহলে দান করুক আমিন